15 বছর উন্নয়ন হয়েছে, তাই এই সাধারণ জনগণ দেখেছে যে কি কি লিপস্টিক মার্কা উন্নয়ন হয়েছে, সবকিছুতে ধোকাবাজি হয়েছে, উন্নয়ন হয়েছে কিন্তু রডের জায়গায় বাঁশ হয়েছে। ওই মানে যে জায়গায় রড দেওয়ার কথা সেই জায়গায় দিয়েছে বাঁশ। আপনারা সবাই জনগণ দেখেছেন কি উন্নয়ন হয়েছে। আপনারা বর্তমান পরিস্থিতি দেখেছেন যে কিছুদিন আগে এই রাস্তার কাজ হয়েছে, আজকে এই রাস্তার বেহাল দশা। সুতরাং আপনি মানে আপনারাই দেখেছেন যে এই কাজের কতখানি ঘুষ বাণিজ্য হয়েছে, কতখানি অনিয়ম কাজ হয়েছে, সেজন্যই এই রাস্তার অবস্থা খারাপ। শহরের নাগরিক, আমার বাসা বাজার রোড, এই পথ দিয়ে মাঝে সাঝে আমি চলি, কিন্তু বর্তমানে এই রাস্তাটার অবস্থা খুব খারাপ। আমরা চাই এই রাস্তাটা অতি দ্রুত সংস্কার হোক।
আসলে আমাদের এখানে দৈনন্দিন এখানে আমরা চলাফেরা করি, আমাদের খুবই কষ্ট হচ্ছে। এই রাস্তাটা যদি একটু হার্ডলি ভাবে তৈরি হইতো, এই রাস্তাটা কিন্তু এর আগেও বানানো হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে 3 মাসও টেকে না। তাহলে সেই ক্ষেত্রে যদি একটু ভালোভাবে রাস্তাটা তৈরি করা যেত, আমাদের খুবই সুবিধা হতো। দৈনন্দিন মানুষ এখানে আমরা লাখ লাখ মানুষ যাওয়া আসা করি, আমাদের অনেক সুবিধা হতো। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা অনেকবার দুর্ঘটনায় পতিত হই। তো সেদিক দিয়ে আপনাদেরকে একটু অনুরোধ থাকলো যে আমাদের এই রাস্তাটা একটু তৈরি করে দেওয়ার ব্যবস্থা করেন দ্রুত।
এই রাস্তাটায় আজকে দীর্ঘদিন পর্যন্ত এই অবস্থা, এমন এমন অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তা ভাঙার কারণে মানুষ মৃত্যুর মুখেও পতিত হইতে পারে, এমন যে ভাঙা। সুতরাং এই রাস্তাটা অনতিবিলম্বে মেরামতের জন্য আমরা সর্বসাধারণের পক্ষ থেকে এটা আমরা জোর দাবি জানাই।
রাস্তায় গাড়ি গুড়ি চলতে অসুবিধা, গাড়ি পল্টি খাইয়ে পড়ে, হাত পা ভাঙে। পরশু দিনও দুইজন নিছি হাসপাতাল। আমরা কয় টাকা জরিমানা দিতে পারি এই অটো গাড়ি চালাইয়া? আমাদের দাবি এই রাস্তা ঠিক করিয়ে দেখ, এই রাস্তা ঠিক মতন ঠিক করিয়ে দেখ, হয়তো বিআইডব্লিউটিতে ঠিক করক, আর নইলে সিটিতে দিয়ে দেখ এরা।
এই রাস্তাটা দিয়ে দৈনিক 3-4 গাড়ি উল্টি খায়, এমন গর্ত হয়ে গেছে, মানুষের যাত্রী হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, এরকম হয়ে যায়। প্রতিটা দিন, কোনোদিন বাদ নাই গাড়ি পড়ার। এই রাস্তাটা আজকে এই প্রায় 10 বছর ধরে একই অবস্থা, কিন্তু এই রাস্তাটা দিয়ে কেউ খেয়ালই করে না কোনো। আমাদের দাবি এই রাস্তাঘাট ভালো করে দেবে। আমরা চলতে পারি না, আমাকে চলতে অনেক কষ্ট হয়।